গাইস আজকে কিন্তু আমরা দেখবো সিজন 2 এর আইডি গুলা, তারা কিন্তু আইডি খেলছিল কিন্তু সিজন 2 এর সময় তারা কি আজও গেম খেলে, এটা আজকে আমরা এই ভিডিও দেখবো। গাইস চ্যানেল তো নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কইরা বা সে বেল আইকনটা অন করে দেয়া বসে বড় ভিডিও দেখার জন্য। গাইস তোমার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তো এটুকু করতেই পারো।
জন্য।
গাইস বেশি পক পক না করে এখন আমরা দেখি 1 নাম্বার আইডিটা। তো 1 নাম্বার আইডিটা কিন্তু সার্চ করে নেই, সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন তো সরাসরি কিন্তু আমরা আইডির ভিতরে প্রবেশ করব। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 26, তার লাইক কিন্তু রয়েছে 50টার মতো, তার সুন্দর একটা গেটআপ আছে কিন্তু তার ম্যানটা দাঁড়ায় রয়েছে। তো গাইস আমার কাছে কিন্তু তার টি শার্টটা কিন্তু অনেক ভালো লাগছে, কারণ দেখো তার টি শার্টটা কিন্তু একদম কালো, তার মধ্যে একটু ডিজাইন ডিজাইন ভাব আছে, অনেক কিন্তু ভালো লাগছে তার টি শার্ট। তো গাইস এই প্লেয়ারটা দেখো সিজন 2 এর সময় কিন্তু এই প্লেয়ারটা কিন্তু 5টা বেস কালেক্ট করে বাইরে। সেই প্লেয়ারটা কিন্তু 2017 সালে গেমটা খুলে, এই গেমটা খুলে কিন্তু সিজন 2 এর কিন্তু 5টা বেস কালেক্ট করে, তারপর কিন্তু আরো এমনি বেস আছে এটা কিন্তু কালেক্ট করে মোটামুটি গেম 8 মাসের মতো অ্যাক্টিভ ছিল।
বাই।
তারপর কিন্তু আর প্লেয়ারটা আর খুঁজে পাওয়া যায় না।
না।
তোমাদের কাছে নাম্বার 1 আইডিটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর তোমাদের কাছে দেখো এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 2 এর আইডিটা। নাম্বার 2 এর আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 8, তার লাইক কিন্তু আমি একটা লাইক দিয়ে দিলাম, ওই গেল 35টা। আমি কিন্তু জানি তোমরা কিন্তু আমার কথা কিছু কিছু শুনতেছো না, তার মেনটাই কিন্তু তোমরা তাকাই দেখতেছো। তার মেন দেখা বাদ দিয়ে তার বেজেসটাও দেখো, দেখো বাইরে ভাই সিজন 2 এর সঙ্গে কিন্তু 5টা বেস কালেক্ট করে বাইরে ভাই, এ কি বেস ভাই, এটা কোনো বেস ভাই, এই বেসটা কি মিসাইল বেস নাকি? সেটা কোন সিজনে বেস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। মানে আমি দেখতে চাই কেরা কেরা ওল্ড প্লেয়ার, মানে যারা ওল্ড প্লেয়ার তারাই বলতে পারবো এটা কোন সিজনের বেস, মানে মিসাইল বেসটা। যাই হোক আমার কিন্তু একটু ভয়েসটা একটু আর কি সাউন্ড একটু কেরা বাড়া লাগতে পারে, কারণ একটু আমার যেন ভয়েস দিয়েছে এনে কিন্তু বাতাস হইতেছে, সেই জন্য ভয়েসটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে।
নাম্বার 3।
এখন কিন্তু সরাসরি কিন্তু আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 60, তার লাইক কিন্তু রয়েছে 2টা। আমাদের সামনে কিন্তু একটা সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু আমার সামনে একটা ম্যান দাঁড়াইছে। এখন কিন্তু আমরা সরাসরি বেসটা দেখো বাইরে ভাই সিজন 2 এসে কিন্তু এটা 7টা বেস কালেক্ট করছিল বাইরে ভাই। আমি যেগুলো আইডি দেখাইতেছি এগুলো কিন্তু আইডি কিন্তু বয়স আছে নিচেরটাও 8 থেকে 10 বছর, মানে আইডি গুলার বয়স। যাই হোক এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 4 এ আইডিটা। নাম্বার 4 এ আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু সরাসরি কিন্তু আইডির ভিতরে প্রবেশ করবো। এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 4, তার লাইক কিন্তু 0। তো আমি কিন্তু একটা লাইক দিয়ে দিলাম, একটা লাইক হলো। কিন্তু ম্যানটা দেখি সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু আমার সামনে দাঁড়ায় রয়েছে। এখন যদি আমরা তার বেজেসটা দেখি, তার বেজেসটা দেখো বাইরে ভাই, এটাও কিন্তু সিজন 2 এর সময় কিন্তু 7টা বেস কালেক্ট করছিল বাইরে ভাই। তারপরে কিন্তু একটা ভুইয়া বাস কালেক্ট করে। তো গাইস যাই হোক এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 5 এ আইডিটা। আইডিটা সার্চ করে নেওয়ার পরে কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন কিন্তু সরাসরি কিন্তু আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 14, তার লাইক কিন্তু রয়েছে 2টা। তো গাইস আমরা কিন্তু দেখতে পাই তার ম্যানটা কিন্তু আমাদের সামনে সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু দাঁড়ায় রয়েছে। তার বেজেসটা দেখো বাইরে ভাই সিজন 2 এসে কিন্তু 16টা বেস কালেক্ট করে, আবার এমনি ও বেস আছে অনেকগুলো কিন্তু পারচেজ করছিল, মানে কালেক্ট করছিল।
তারপর কিন্তু একটা বুইয়া বাসও কালেক্ট করছিল। গাইস, এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 6 আইডিটা। আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 16, তার লাইক কিন্তু 0, তাও আমি একটা লাইক দিলাম।
আম
আরে ভাই, তার টি শার্টের দিকে লক্ষ্য করো, বাইরে ভাই সিজন 4 এর নাকি হয় সিজন 4 এর টি শার্ট, বাইরে ভাই ভাই মানা যায় একটা 16 লেভেল আইডি, বাইরে ভাই সিজন 4 এর টি শার্ট, মানে ভাই যদি তুমি গেম খেলা থাকো এটা কত, এই টি শার্টটা কতটা রিয়ার, তুমি যদি গেম খেলা থাকো তাহলে বুঝতে পারবে এটা কতটা রিয়ার।
তো
গাইস যাই হোক, এখন কিন্তু আমরা সরাসরি তার বেজেসটা দেখবো। তো আমরা কিন্তু তার এম থেকে দেখতেছিলাম তার কিন্তু সিজন 2 এর বেসটা কালেক্ট করছিল আর একটা বুইয়া বাস কালেক্ট করছিল। তাকে কিভাবে সিজন 4।
4
যাই হোক, এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 7 আইডিটা। গাইস এই আইডিটা সার্চ দেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 63, তার লাইক কিন্তু রয়েছে 800-র মতো। একটা দিকে লক্ষ্য করো, বাইরে ভাই তার মাস্কটা দেখো, মানে এই মাস্কটা কি এর আগে কোনোদিন গেমে ব্যাক করছিল নাকি গেমে এতটা আমার মনে হয় না গেমে আসছে এই মাস্কটা। তো গাইস তোমাদের কি মনে হয় এটা কি গেমে আসছিল? আমার তো মনে হয় না এটা গেমে আসছিল। যাই হোক, এটা কিন্তু আসতেও পারে, কারণ আমি গেমে অনেকদিন আসছিলাম না, মানে অ্যাক্টিভ ছিলাম না। তো এখন কিন্তু তার বেজেসটা দেখবো আমরা কিন্তু তার বেজেসটা এখন দেখে নিব। তার বেজেসটা দেখো, বাইরে ভাই সিজন 2 এর কিন্তু এই প্লেয়ারটা আইডিটা খুলে, তারপর কিন্তু পড়ায় বেস কিন্তু কালেক্ট করে, তারপর কিন্তু একটা ভুইয়া বাস কালেক্ট করে, তারপর কিন্তু প্লেয়ারটা আর খুঁজেই পাওয়া যায় না। এই আইডি এটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। গাইস আমার কাছে কিন্তু এই আইডিটা অনেক ভালো লাগছে। তো গাইস চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিয়ে আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবা। গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার কলিজার ভাই ব্রাদার। গাইস আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।